তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। উইদাউট স্টাইল ডাইরেক্ট একবার লুঙ্গি পিন্দে স্পোর্টিং পিন্দে ভিডিও বানানো আরম্ভ করে দিছি। মানে ইউটিউবের মেলা গুনে বস্তু কিনছি, যেগুলো বস্তু এখন মানে ইউজ যদি না করি তাহলে অটোমেটিক এমনি নষ্ট হয়ে যাবো। যার জন্য আমি এখন পরিস্থিতিতে বাধ্য ভিডিও বানানোর জন্য। যাই হোক, সকাল সকালে আমি পুরো গাড়ি সাড়ি ধুই একবার রেডি করে লাইছি। আর আমার না বারোটা বাজে দিছে ইন্দোরে, এই রুমে গাড়ি থুই। অনেক কাহিনী কি হয়েছে, আমি গাড়ি থুয়ে বাড়তে আইছি, বাড়তে তারপরে কি একটা জিনিস গাড়ির মধ্যে থুয়েছিলাম, পরে আমি ইন্ডিয়া আবার গেছি বস্তু টানবার নিকে। তো গাড়ির মধ্যে যাই হেরে দেখি যে কুট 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 শব্দ করতে আছে। আমি আর শব্দ বিশ্বাস পাই না যে কি হইলো গাড়ির মধ্যে। সেদিন আর দিশে পাই নাই, তারপরের দিন দিশে পাই নাই, তারপর দিন গাড়ি বের করে নাই। দুই দিন পর আমি গাড়ি বের করছি, লুকিং গ্লাস যেটা আছে, লুকিং গ্লাসের অটোমেটিক যেটা বুতাম আছে ফোল্ড করবার নিকে, তো ফোল্ড করবার নিকে টিপে দিচ্ছি, ফোল্ড না। বহুত টাইম পর, মেলা টাইম গাড়ি চালানোর পরে হেসুমকে আমি স্ক্রিনের মিহে ফলো করছি, স্ক্রিনও দেখি জ্বলা নাই, বক্সও দেখি বাজে না। সেদিনকার পরে আমার মনে হইলো যে না, ওই যে শব্দ শুনছিলাম কোট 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 কোট, ওটা তো আমার ওই যে ছোট ভাইয়ের কাম, ওটা মানে যে এরা পুরো একবার ইন্দুরে যে এরা ভিতরে কোন তার যে কাটছে ওটা আল্লাহ জানে আর ইন্দুরে ভালো জানে। এখন ওটা আমার ঠিক করবো নাকি কয়টা যাবো তাও জানি না। মারুতিও মানে বাইর করে হারতাইছি না আমি, কারণ একবার রাস্তার মধ্যে সিধা বালু ফেলাইছে। মারুতি নিয়ে যাবো, এই যে বালু ফেলাইছে ওদের রাস্তায় নাই, এখন ওদের যাও নাই, রাস্তা নাই, এখন কোনোটাই হইতেছে না। আমার গাড়িটা সাফা করলে মানে চলিয়ে টলিয়ে ভালো লাগে, ভিতরে বই থেকে মানে আলাদা ধরনের একটা ফিল আহে। চলেন গাড়ির কাম শেষ, এখন হইলে আমি রাস্তা দেখবার নিগে দেখি কোনো মতে গাড়িটা বাইর করুন যায়নি। ওরা রাস্তা বাইর করে দিছাল বৃষ্টি নামার জন্য, ওইন থেকে আবার ভাঙ্গে তলমিহি পড়ে গেছে। যে এইটুকু জায়গা যদি থাকতো তাই যা হারতাম। ওনটা গাড়ি বাইরে পড়া নাই, গাড়ি ঘুরাই না, কোনো হানাই জায়গা নাই। এমবুরা পাঁচ মুড়া বালু, এমবুরা তো সমস্যা তো দেখো না, আমি তো একবার টিপটাপ হয়ে বাইরে নিলাম। এই সাইডে একটু দেখি স্ক্র্যাচ লাগবে এটা, বাকি কিছু নাই। এখন আবার এই কষ্ট করে বানালাম, যে এমবুরা লাগাইনি তাও এখন কিবা কিবি করে তো পাইলাম। একটা মাইন্ডটা আনছিলাম যেটা ফিঙ্গার কম্পিউটারে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ান লাগে। ফার্স্ট টাইমে তার মানে ইউজ করা মেনটা পাঠিয়ে দিছে, তো এই জন্য রিপ্লেস মারছি, রিপ্লেস মারছি। এখন তো বাজারে রয়েছে কিছু কিছু বৃষ্টির জন্য ওটা গেতেছে না, এই জন্য বললাম যে বাজারে যায় বস্তুটা রিপ্লেস করে নিয়ে যায়। আপনাকে হয়তো দুই তিন বছর আগে দেখাইছিলাম বাউন্ডারি বাজারে যদি একটু বৃষ্টি হয় তাহলে মানে অনেক পানি হয়ে যায়। তো এখন দেখুন হে একই অসুবিধা আছে, দেখছেন কিরকম পানি। গ্রামের দৃশ্য, গ্রামের সৌন্দর্য সব গোছাগাড়া হয়ে গেছে, কি মজা। বৃষ্টি হয়েছে না, আরো পুরো ফুল ক্লিয়ার হয়েছে। অজন নিকে নতুন একটা প্রিন্টার আনা হয়েছে, ফার্স্ট এর জেরক্সের মধ্যে যে হেরা মেশিনটা ফাঁসিয়ে দিছে, ফাঁসিয়ে দিয়ে হেরা পাইপে যে কালি থাকে, কালি কিনা মানে ই হাওয়া ঢুকছে পাইপের মধ্যে। কামলার দোকান আইছি, আর আনের আয় হেরা মাতিনের বুগলে থেকে এই যে না কাম করে নিয়ে যাবেন, করে নিয়ে যা হারবান। বোরিং করে কানেক্টিং রড আর বাইকের ব্লক বানায়, এই যে মেশিন, এই যে পুরো মেশিন, এই মেশিন দিয়ে বাইকের ব্লক বানায়। তারপরে এই যে একটা মেশিন, এটাতে পেঁয়াজ বানায়, আরো কি কি জানি বানায়, আমি তো নাম পাহাড়ি না। এন্টর্ক স্কুটির কানেক্টিং রড, এটা ভালো হয়েছে, মানে এক সাইড হয়েছে না, এক সাইড মারতেছে এখন। এটা মাতিনের নাকি একটু জারেমি করে এখন গেতাইছি আসল কামের জন্য। আর একটা আমার অসুবিধা হইতেছে, সেটা হলো যে হিন্দিতে ভিডিও যেহেতু বানাইছি আগে, এখন মানে কথা কইতে কইতে হঠাৎ করে हिंदी आ जाते हैं। तो कभी कभी ऐसा होता है कि मैं बांग्ला बोल रहा हूँ, बांग्ला बोलते बोलते ऑटोमेटिकली हिंदी आ जाते है और हिंदी बोलना थोड़ा सा ज़्यादा कंफर्टेबल लगता है मुझे।